পোড়াদহ মাছের মেলায় আমি একটি ফুলের দোকানে এসেছি।
কাকা, তো গোলাপ ফুল কত?
একশো বিশ।
সব একশো বিশ। বেচা কেনা হচ্ছে।
আমার সামনে যত প্লাস্টিকের ফুল দেখছেন সব ফুল একশো কুড়ি টাকা মূল্যে বিক্রিও করা হচ্ছে। কাকার ফুল তেমন একটা বিক্রি হচ্ছে না, তাই কাকার অনেক মন খারাপ। আমি কাকার কাছে থেকে একটি গোলাপ ফুল একশো টাকা দিয়ে কিনে নিলাম। এখন পাশের দোকানে যাচ্ছি।
ভাইরা কততে বিক্রি করলেন? আশি টাকা। একশো। একশো।
ভাইয়ের মাথায় যে ফুল দেখছেন তা হচ্ছে ভালোবাসার মানুষকে গিফট করে থাকেন। মাথায় দেয়া প্রতিটি ফুলের মালার মূল্য পঞ্চাশ টাকা।
শোপিচের দোকানে বাহারি রকমের শোপিচ আছে, সামুদ্রিক শামুকের শোপিচ। মেলায় অনেক ধুলাবালি, তাই মাঝে মাঝে পরিষ্কার না করলে জিনিস পছন্দ হবে না।
করির মুকুট দেড়শো টাকা। নাকি ঝিনুকের এগুলা? এ পুতুল কত কাকা? পুতুল
আর লোক তিরিশ নব্বই টাকা আশি টাকা। কি বলে ভাইয়া বলুন, এগুলো নব্বই টাকা, এগুলো দেড়শো।
দাম কত? চল্লিশ। ভ্যান চল্লিশ, পুতুল চল্লিশ। এটা কি নাম ভ্যান কি? আল্লাহ জানে। ষাট টাকা না।
ভাই টমটম কত করে বেচছেন? বিশ টাকা পিস। বাসি এটাও বিশ টাকা। গাড়ি গাড়িও বিশ। কত করে? কত করে ভাই? খালি দশ টাকা।
দশ টাকা।
চাচা পাকা কত?
বলেন। পাকা বিশ।
পাকা বিশ। ফুচকা কত করে প্লেট? দাম শুনবো ভাই, আমরা খামো না। চল্লিশ, আর খাইলে তিরিশ। এলে কি শশা?
শশা।
শশা সাথে ফ্রি দেবেন নাকি?
হ্যাঁ, শশা।
লবণ ফ্রি দেবেন না?
লবণ আছে, টক আছে, সব ফ্রি।
এত কিছু ফ্রি দিয়ে ভাই চল্লিশ টাকা তিরিশ টাকা প্লেট, এই তো খাওয়ার লোক নাই। ভাই এগুলো কত করে? চল্লিশ। চিংড়ি আশি।
এ কার মধ্যে ঢোকলা?
আপনারা আমার সামনে চটপটির নকল বোটভাজি দেখতে পারছেন। এইগুলি সয়াবিন ফলের বোট, মানুষকে বোকা বানিয়ে গরুর বোট বলে বিক্রি করছে। তাই খাওয়ার আগে যাচাই করে খাবেন।
বসময় ভালো দেখে। হ্যাঁ,
মেলাটা আপনি ধুলে মাছ কেনা ছাড়া উপায় নাই। মেলাটা আসলে
ধুলে দেই সেই স্বাদ, ধুলো দেই সেই স্বাদ, লবণ লাগবে না।
হ্যাঁ, ধুলে।
লবণ ছাড়া মনে করেন ধুলো দেই মাখামাখি, লবণ ছাড়া ধুলে দিয়ে সেই স্বাদ।